আইজ্জা অনরাল্লা শেয়ার গইজ্জুম খুবই ফেমাস আর খুবই মজার উগ্গো ডেজার্ট মাহলাবিয়া। এই মাহলাবিয়া ইবা খুব সহজে বাসাত তৈরি গরিত ফারিবান, শুধু হয়েকখান উপকরণ ইউজ গরিলে ইবা খুব সুন্দর গরি বাসাত রেডি গরিত ফারিবান। ইবা আঁই 1 লিটার লিকুইড দুধ দিয়েরে তৈরি গইজ্জুম। এরে লাগিবো জাস্ট 1 লিটার লিকুইড দুধ, তারপর কনডেন্সড মিল্ক, এরপর লাগিবো পাউডার দুধ। কনডেন্সড মিল্কর পরিবর্তে অনরা চিনিও ইউজ গরিত ফারিবান। এরপর আঁই হ্যান্ড উইক্স দিয়েরে ঝাঁকানাকা ঝাঁকানাকা গরি ভালো গরি লাড়ি ফেলাইয়ুম। এরপর কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার লিকুইড দুধর ফদে মিক্স গরি উইক্স দি ভালো গরি নাড়ি ফেলা ফরিবো। এরপরে চুলা অফ গরি দিয়েরে উগ্গো ডানো ক্রিম, ফুল উগ্গো ডানো ক্রিম এরে ঢালি দিয়েরে আবার হ্যান্ড উইক্স দিয়েরে মিক্স গরি ফেলা ফরিবো। এরপর উগ্গো সার্ভিং ডিশর মধ্যে সুন্দর গরি নিজর মনর মতো গরি বিভিন্ন ফুড কালার দিয়েরে খুব সুন্দর গরি ইবা সাজাই দিয়া ফরিবো। এই তো আঁই এরে red food colour use গইজ্জি, অনরা অনরার মতো গরি এরে কালার ইউজ গরিত ফারিবা। এরপর আবার যেই মাহলাবিয়াগু বাঁচি যাইবো, ইনি উত্তু ঢালি দিয়া ফরিবো। দুই লেয়ার গরি ইবা সার্ভ গইজ্জি, অনরা অনরার মতো গরি এরে গরিত ফারিবান। এরপর এরে বাদাম পেস্ট আর নারকেল পেস্ট দিয়েরে সুন্দর গরি সার্ভ গরা ফরিবো। এরপর ইবা 2 হইতে 3 ঘন্টার লাই ফ্রিজত ঠান্ডা অইতে রাখি দিয়া ফরিবো। ইবা একবার বাসাত ট্রাই গরি চাইয়ন।